জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন দেখতেই পাচ্ছেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। আমেরিকান ঈগল, ক্যালভিন কিলিন, অ্যারোপোস্টাল, লিভাইস, Jack and Jones, Tommy Hilfiger সহ বড় বড় সব ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশনগুলো এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিপ ওয়াশের মধ্যে খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা কিন্তু export collection buying house visit করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশ থাকবে, সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এগুলো ছত্রিশ পিসের যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলোর প্রত্যেকটা দেখেন লেদারগুলো দেখেন, লিভাইসের লেদার, এবং প্রত্যেকটা প্রোডাক্টই যদি আমি আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু পকেট প্রিন্ট, কেয়ার লেভেল থাকবে। রিবিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে লিভাইস। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু একবারে ব্র্যান্ডিং করা থাকবে, বাটন রিপিটগুলো একবারে খোদাই করে লেখা থাকবে। আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। জেড ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ওয়াশ। এই ওয়াশগুলো আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। হাউজে এসে যারা নিতে চান সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ওয়াশ। এটারও কিন্তু বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই আমি ভিতরের সাইডটা যদি একটু দেখাই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর হবে। আপনার শপে অনেক হাই রেটে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্সের সাড়ে বারো আউন্সের ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু আপনার দোকানে সেল করতে পারবেন। টমি হিলফিগার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টমি হিলফিগারের, এখানে একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে একটা লেদার বেস দেওয়া আছে। এটাও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই একবারে অথেন্টিক প্রোডাক্ট। আপনারা যারা আপনাদের শপে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে চান সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি হাউজে এসে দেখে নিতে চান সরাসরি হাউজে চলে আসবেন। ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খোদাই করে লেখা থাকবে, বাটন রিপিটগুলো খোদাই করে লেখা থাকবে। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনার শপে আপনি মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা সেল করতেই পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যেই অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনি হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, অ্যারোপোস্টালের মধ্যে পাবেন, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে। দেখেন খুবই সুন্দর সুন্দর ওয়াশ আছে, প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি সহকারে আপনার দোকানে আপনি সেল করতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটা আটানব্বই percent cotton, two percent spandex থাকবে। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে আপনি হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে কত সুন্দর সুন্দর ওয়াশ আছে। এর পাশাপাশি আমাদের কাছে আমেরিকান ঈগলের মধ্যে পাবেন। দেখেন আমি যদি একটু দেখাই আমেরিকান ঈগলটা, এখানে কিন্তু বাটনে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। এর পাশাপাশি দেখেন এখানে একটা এমব্রয়ডারি করা আছে আমেরিকান ঈগলের। এখানে দেখতে পাচ্ছেন রিপিটে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। এবং ভিতর সাইডটা যদি দেখাই, রিপিটের ব্যাক সাইডেও কিন্তু আমেরিকান ঈগল খোদাই করে লেখা আছে। এছাড়া পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো আপনাদের যার যে কালারগুলো চয়েস হবে মিনিমাম একটা কালারের বারো পিস নিতে পারবেন। ছত্রিশ পিসের কার্টুন যদি কেউ কুরিয়ারে নিতে চান, এক কার্টুন প্রোডাক্ট নিলেই কুরিয়ারে নিতে পারবেন। আর আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, জিন্স প্যান্টের ব্যবসাটা করতে পারেন। এখন জিন্স প্যান্টের চাহিদাটা সারা বছরই থাকে, সারা বছরই আপনারা এই জিন্স প্যান্টগুলো সেল করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে। এই প্যান্টগুলো যারা আপনার দোকান থেকে একবার নিবে, আরেকবার হলেও আপনার দোকানে আসবে এই প্যান্টগুলো নেওয়ার জন্য। দেখেন সুন্দর সুন্দর ওয়াশ আছে, এগুলো পরেও যেমন কমফোর্ট পাবে এবং এগুলো ইউজও করতে পারবো অনেক দিন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালার আছে। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। এছাড়া দেখেন আমেরিকান ঈগলের আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটা হচ্ছে চারশো আশি টাকা। মাত্র চারশো আশি টাকায় আমাদের কাছ থেকে আমেরিকান ঈগলের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে, তিন চারটা কালারের মধ্যে পাবেন। আমি দুইটা কালার আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এগুলো মাত্র চারশো আশি টাকায় নিতে পারবেন। এই প্রোডাক্টটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি যদি স্টকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ছত্রিশ পিস, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ছত্রিশ পিসের কার্টুন। এদিকে দেখেন প্রত্যেকটাই যেরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। ওয়াশগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ আছে। এদিকে দেখেন প্রত্যেকটা কার্টুন ভর্তি, পনেরো থেকে সতেরো হাজার পিসের মতো একটা স্টক চলে আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের ঠিকানাটা আমি লাস্টে আরেকবার বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো আমি আমাদের এখান থেকে কিন্তু আপনারা শুধু প্যান্টের কালেকশন না, পোলো শার্টের কালেকশন পাবেন। একশো বিশ টাকা থেকে পোলো শার্টের কালেকশনগুলো শুরু। অনেক সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশন চলে আসছে। এর পাশাপাশি আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। টি শার্টগুলো হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু। তো যারা T shirt, polo shirt, shirt, jeans pant যে কালেকশনই নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আসবেন।
তো আমি লাস্টের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।